আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এ কথা, ওরে পৃথিবীর মানুষেরা, আমার আল্লাহ এই বিষয়ে আলোচনা করলেন, মুমিন যারা হবে, যারা মুমিন হবে সে মুমিনের জান এবং মালকে আমার আল্লাহ বললেন, মুমিনের জান এবং মালকে আমি সে এবং কি করেছি, জান্নাতের বিনিময়ে আমি সে কিনে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যখন সে বললেন জান এবং মালের বিনিময়ে জান্নাতকে যখন কিনেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে মুমিন যখন কোন পাকে মাল যখন ব্যয় করবে, কোন পাকে মানুষ মুমিনের মাল কোন পাকে সে কাজে লাগবে, আল্লাহ রাব্বুল আলামিন সে বললেন, মুমিন রে, আমি তোমাদেরকে আমি সে তোমাদের মাল মাল মনে করিও না, কারণ মালটা হলো আমার মাল, আমার হলো মাল আমার, তোমাকে আমি দুনিয়ার বুকে শুধু রাখাল হিসাবে আমি সে পাঠিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে মাল শুধু মুমিনের মালটাকে, মানে শুধু মালকে কি করছে আল্লাহ? আল্লাহ বলছেন যে তোমার মাল তোমার মাল নয়, মাল হলো শুধু আমার মাল, আর তোমাকে দুনিয়ার বুকে আমি সে রেখেছি কিভাবে, আমি দুনিয়াতে রাখাল স্বরূপ রেখেছি যে তুমি মালকে তুমি সে জমাইয়ে রাখবে, রাখাল হিসাবে মানে থাকবে, কিন্তু মাল আমার পথে সবাই হবে। যখন মালের কথা আলোচনা হতে লাগলাম, এবার দেখা গেল কে বন্ধুরে, আব্দুল ওজা বলে একজন সে একজন সে সাহাবী ছিলেন আব্দুল ওজা, তার হলো দুইটি বাবা। দেখা গেল কি একটি বাবা তার প্রথম যেটা জন্মদাতা সে মারা গেছে। এবার চাচার কাছে সে লালিত পালিত হয়েছে মানুষ হয়েছে। চাচা তার হলো চাচা তার সে লালিত পালিত মানুষ করেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলে কথা যে যখন আল্লাহ রাসূলের যখন হাদিসকে শুনে, কালাম পাককে শুনে, যখন সে কি করে যখন কালমা যখন পড়ে নেছে, আর কালমা পড়ার পর সে সময়তে কালমা পড়েছে, আর কালমা পড়ার পর তখন তার আব্দুল উজ্জার চাচা সে জানতে পারল। এবার বলছে, ভাতিজা একটু আমি কেমন কেমন কথা শুনলাম, নাকি তুমি সে মুহাম্মদের দিনকে পড়ে মুহাম্মদের কালামকে পড়ে তুমি বেদিন হয়ে গেছো নাকি? আব্দুল উজ্জা, আব্দুল মানে সে গোলাম, আর উজ্জা হলো একটা ঠাকুরের নাম। তো যেটা ঠাকুর মানে আমাদের ছেলেগুলো যার নাম রাখি, তারা যদি বেধর্মী যদি হয়ে থাকে তবু তার নাম রাখা ছিল আব্দুল উজ্জা। মানে আমার সে আব্দুল মানে গোলাম, আর উজ্জা মানে সে একটা ঠাকুর, মানে আমার ঠাকুরের একটা গোলাম। তো আমাদের ছেলেপিলার নাম রাখতে হবে কি আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল খালেক, মানে আব্দুল্লাহ শেষ গোলাম। কতগুলো হিন্দু ভাইদের নাম রেখেছে কালিদাস, কালিদাস কতগুলো নাম রেখেছে। এবার হলো কি মানে কালী একটা সে তাদের একটা মানে ভগবানের সে নাম, আর দাস মানে কৃতজ্ঞতা সে করে, এটা দশত্ব সে করে, তার নাম হচ্ছে কালিদাস। এইভাবে তার তার নাম রাখা ছিল আব্দুল উজ্জা। তো উজ্জা যখন সে তার নাম রেখেছিল, বলছে তুই কি মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে কালাম পাককে এমনকি কলমা পড়ে তুই কি বেদিন হয়ে গেছিস? এই কথাটা শুনতে পেলাম, কতদূর ঠিক আর কতদূর বেঠিক? কই চাচা আপনি যা শুনেছেন সবই সঠিক শুনেছেন। কইছে এত বড় মুখের উপরে কথা, আমি তো কি করতে পারি তুই বুঝতে পেরেছি? আমি তো সব কিছু আমি তোর মানে কেড়ে নিতে পারি। যখন কথা বলছি আমি তার চাইতে দামি জিনিস পেয়ে গেছি। আব্দুল উজ্জা কি বলছে, আমি তার চাইতে দামি জিনিস পেয়ে গেছি। এবার কি করলো, যখন এসব কথা আমার এমন যখন বলা হলো, আব্দুল উজ্জাকে বলছে যে আমার মুখের উপরে সে এত সে লম্বা লম্বা ছাড়া কথা বলছি, তোর যতগুলো গায়ে জামা আছে খুলে ফেলা দে, জামা খুলে ফেলা দে। এমনকি জামা খুললো, সে গেঞ্জি খুললো, এবার গলার সে মালা খুলে নিল, হাতের আংটি পর্যন্ত খুলে নেওয়া হলো। এবার বলা হলো কি সব বস্ত্র খুলে ফেলা দেওয়ার পর যখন হয়ে গেল, লুঙ্গিটা তিনি পরিধান করে আছে। এবার লুঙ্গিটা মনে করছে কেমন করে ছেলে অ্যাডাল হয়ে গেছে। এবার লুঙ্গিটা খুলতে যাবে, সে চিন্তা করছে যে যদি আমি লুঙ্গি সে খুলে দিই কি হবে, হতে পারে আমি একটা যুবক অবস্থায় চলেছি, কেমন হবে মনে চিন্তা করেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আব্দুল উজ্জা রে, আমি যখন কালাম পাককে যখন পড়ে, যখন তুই যখন আমার কলমাকে পড়ে যখন মুসলমান হয়ে গেছি, আল্লাহ বলছে আল্লাহ তুমি সে পাক, আল্লাহ তুমি সে পাক, অতএব তুমি সে না পাক কাপড় তুমি আমার গায়ে একটুকুন থুইতে চাও না। এ বলে সে আব্দুল উজ্জা সে যখন কাপড়টাকে লুঙ্গি পর্যন্ত খুলে ফেলে দিল, যেমনি খুলে ফেলে দেওয়া হলো, তারপরে চললো কোথায়, তার মায়ের সামনে চললো। মায়ের কাছে গিয়ে বলছে আম্মা জান আমি চললাম বিশ্বনবীর দরবারে।
যুবক ছেলেকে দেখেছো, মা সে মানে হাতটাকে চোখের আকার দিকে নিয়ে গেছে, বাবা তোমার অবস্থা কেন এরকম? বলছে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বামী, আমি এসে মানে কি করেছি, কালমাকে পড়ার পরে যেন আমাকে এইসবগুলো আমার চাচা আমাকে উল্লঙ্ঘ করে আমাকে খুলে ফেলে দিয়েছে। এবার কি কাজ করলাম, তার মা একটা কমল তাকে সে ছড়ে দিল। কম্বল যখন সে ছড়ে দিল, কম্বলটাকে দু টুকরো করলো, আর একটা টুকরো মানে পরিধান করলো, আর একটাকে শুধু গায়ে দিয়ে এবার সে বিশ্বনবীর দরবারে চললেন। যাওয়ার পর থেকে বিশ্বনবী দেখে সব সাহাবারকে মসজিদে না পাইতে কি করছেন, এবার সে দিনী তালিম জেনে দিচ্ছেন, দিনী তালিম শিক্ষা করতেছেন। যেমন শিক্ষা করতে আছে বন্ধুরে আমার, শিক্ষা করতে করতে এবার যখন ক্লাস যখন শেষ হয়ে গেল, ক্লাস যখন শেষ শেষ হয়ে গেল, শেষ হয়ে যাওয়ার পর এবার সে কি কাজ করলো, সে যখন একা যখন সাবরা যখন চলে গেল, এবার দেখছে যে ওই আব্দুল উজ্জা দুই কম্বল সে মানে বসে রয়েছে, মানে গেটের মুখে বসে রয়েছে। আমার বিশ্বনবী বলছে, আব্দুল উজ্জা রে, তোমার অবস্থা এরকম কেন হয়েছে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি দিন আমি সে আমি পড়েছি, আমি সে কালমা তাইবা পড়েছি, যার জন্য আমার এই অবস্থা হয়েছে। আমার পরনে কাপড় পর্যন্ত, পিননে কাপড় পর্যন্ত হয়নি, সম্পূর্ণ সে নিয়ে নিয়েছে। আমার বিশ্বনবী বললেন, আব্দুল উজ্জা, তোমার সে কি কাজ হলো? যা আজকে থেকে তোমার নাম আব্দুল্লাহ হয়ে গেল, আব্দুল্লাহ জুবাদাইন তোমার নাম হয়ে গেল। যাও তুমি আহলে সুফার ভিতরে তুমি যা থাকতে লাগবে যাও। বন্ধুরে আমার, যখন আহলে সুফার যখন থাকতে লাগলো, আব্দুল উজ্জা কি করছিলেন সেই সময়তে যখন কালাম পাকে জোরে জোরে যখন তেলাওয়াত যখন করতেছিলেন, আর তেলাওয়াত করতে করতে এবার আহলে সুফার যতগুলো আরো সে নবীর সাহাবারা ছিলেন, এরা বলছে আমাদের তো ডিস্টার্ব হচ্ছে। এবার বিশ্ব নবীর কাছে এটা সে কি করলো, সে একটা আবেদন জানালো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, যে আব্দুল উজ্জা এত জোরে জোরে আব্দুল্লাহ কালাম পাকে যখন জিকির করে, তেলাওয়াত যখন করে, আমাদের ডিস্টার্ব হয়, দয়া করে আপনি একটুকুন তাকে মানা করে দিন। আমার বিশ্বনবী কথা বলছেন, ওরে আমার আহলে সুফার লোকেরা তোমরা শুনে নাও যে আমি আব্দুল্লাহকে মানতে মানা করতে পারি না, পারি না। কেন মানা করতে পারি না? এই জন্য সে মানা করতে পারি না। ইসলাম কবুল করার পিছনে কত বড় সে বিসর্জন, মালকে বিসর্জন দিয়েছে, টাকা পয়সা ধন দৌলত সব বিসর্জন দিয়ে দিয়েছে, এমনকি পরনে সে কাপড় টুকুন পর্যন্ত তার থানি সম্পূর্ণ কেড়ে নিয়েছে। অতএব তাকে জোরে জোরে করে কালাম পাকে পড়তে দাও, আর যখন জোরে জোরে করে পড়বে তার মনে একটা ইতমিনান, তার শান্তি আসবে, তখন একটুকুন তোমার সে সহ্য করে না। এরা দিয়েছে কোরআন, এরা দিয়েছে কি কোরআন। এই দুনিয়ার বুকে সে কোরআন সে দান করে দিয়ে চলো, তো পৃথিবীর বুকে দিয়ে গেছে।